আজকের যে আলোচনা সেটা হচ্ছে পুরোপুরি ইনকাম কেন্দ্রিক আলোচনা। যারা আমাদের সাথে কমিউনিটিতে আসছেন, যারা আমাদের সাথে আজকের মিটিং গুলো দেখতেছেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, জাস্ট আপনি তিনটা মাস আমাদের টাইম দিবেন। তিনটা মাস, তিন মাস পরে যদি আপনি আমার কথা মতো চলেন, কথা মতো চলার পরে যদি আপনি সাকসেসফুল না হন, আপনি জাস্ট বলবেন, আমার স্ক্রিনশট দেখাবেন যে রায়হান ভাই এই দেখেন এই স্টেপে আমি আপনার সাথে কাজ করছি, বাট আমি সফলতা পাই নাই। আপনার যে আমার সাথে যে কন্ট্যাক্ট হবে, আপনাদের যে আমাদের সাথে অ্যাকাউন্ট করার জন্য যে পেমেন্ট আপনি দিবেন ওয়েবসাইটে, ওইটার টাকা আমি রিফান্ড দিয়ে দিব। আমি একবার ডাইরেক্ট এই যে মার্কেটিং প্ল্যানে আইসা আমি আপনাদের দুই হাজার টাকার জন্য আমি এখানে আসি নাই। এখানে আমাদের টার্গেট হচ্ছে মাসে যেন প্রত্যেকটা মানুষ পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা আয় করতে পারে, এবং আমাদের টার্গেট হচ্ছে সারা বাংলাদেশ থেকে যেন আমরা বেকারত্ব দূর করতে পারি। এখানে দুই হাজার টাকার বিষয় না, রায়হান ভাই দুই হাজার টাকার জন্য কাজ করে না। রায়হান ভাই কাজ করতেছে যেন আপনার বেকারত্ব থেকে বাইরে হয়ে আসতে পারেন। আপনাদের প্রত্যেকটা মানুষ ফ্রি টাইম, যে টাইমে আপনি বাজে সময় নষ্ট করতেছেন, আজকে আপনি মোবাইল দিয়ে ইউটিউব দেখতেছেন, টিকটক দেখতেছেন, এবং এমন কিছু ভিডিও যেগুলো আসলে আমাদের ব্রেইন নষ্ট করে ফেলে, আমাদের ব্রেইন ওয়াশ করে ফেলে, এগুলোতে আমাদের ব্রেইন নষ্ট করতেছে, আমাদের অলস করতেছে, আমাদের মানসিকভাবে আমাদের ক্ষতি করতেছে। এই সময়টুকু নষ্ট না করে এই সময়টা জাস্ট কাজে লাগাবেন এবং নিজের লাইফটারে আপনি চেঞ্জ করবেন এবং আপনি আপনার যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা পূরণ করবেন। জাস্ট এতটুকু হচ্ছে আমাদের স্বপ্ন যে আপনাদেরকে আপনাদের ড্রিম পর্যন্ত নিয়ে যাওয়া, আপনাদেরকে আপনাদের ড্রিম অ্যাচিভ করিয়ে দেওয়া এবং আপনাদের প্রত্যেকটা মানুষকে যেন সফলতা সর্বোচ্চ স্তরে দেখতে পারি, সেটা হচ্ছে আমাদের ড্রিম। তো বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করা হচ্ছে আমাদের টার্গেট। আপনার দুই হাজার টাকা খাওয়ার জন্য আর আপনার দুই হাজার টাকা নেওয়ার জন্য এখানে রায়হান ভাই আসে নাই। রায়হান ভাই যেই সিস্টেমে ইনকাম করে আজকে লিভগুডে ওয়ার্ল্ডের উনিশ লক্ষ মানুষের মধ্যে নাম্বার সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ বা এইটি এই পজিশনে আছে। এখন এই যে পজিশনে আছে, এখানে আপনাদের দিয়ে না, এখানে পুরো ওয়ার্ল্ডে মার্কেটিং করে করতেছে। এখন এই জিনিসটা রায়হান ভাই যদি আপনারা ফ্রিতে শিখে নেন, শিখে নিয়ে আপনারাও ইনকাম করেন। রায়হান ভাই নিচে আসার প্রয়োজন নাই, ওয়ার্ল্ডের যে কোনো ব্যক্তি নিচে যান, কোনো প্রবলেম নাই। আপনি যদি শাহিন মিটন ভাই নিচে যান, রায়হান ভাই এক টাকাও পাবে না। শাহিন ভাই নিচে যান, কোনো সমস্যা নাই। এখানে রায়হান ভাই কোনো হিংসা নাই, বা এখানে রায়হান ভাই জেলাস ফিল করবে না যে রায়হান ভাই বুঝাইলো, রায়হান ভাই মানুষ করলো, কিন্তু রায়হান ভাই মানুষটা নিয়ে গেলো আরেকজন। এটা ইস্যু না। ইস্যু হচ্ছে আপনি যেন প্রপার ওয়েতে কাজ পারেন, কাজ করেন এবং আপনি যেন ভালো একটা সাপোর্ট পান, এবং এই সাপোর্ট পেয়ে যেন আপনি আরো দশজন মানুষকে সেম সাপোর্টটা দেন। তার মানে আপনাকে কপি পেস্ট করতে হবে। আমি যেভাবে আপনাদের সাপোর্ট দিতেছি সেই সাপোর্টটা আপনাকে আরো দশজনকে দিতে হবে। আজকে আমি একা হয়তো একজন দুইজন পাঁচশো পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার মানুষকে আমি সাপোর্ট দিতে পারবো, বা পাঁচ লক্ষ পঞ্চাশ লক্ষ পাঁচ কোটি মানুষকে আমি সাপোর্ট দিতে পারবো না। তার মানে রায়হান ভাইয়ের কপি বাইর হইতে হবে। এখন রায়হান ভাইয়ের কপি বাইর হইতে হলে ওইরকম মেন্টালিটি তৈরি হতে হবে যে না, আমি শুধু নিজের ইনকাম করবো না, আমি শুধু নিজের সফলতা অর্জন করবো না, আমি বাংলাদেশের বেকারত্ব দূরকরণে কাজ করবো। তো এই মেন্টালিটি নিয়ে যদি আসতে পারেন তাহলে welcome আপনাদের সবাইকে। রায়হান ভাইয়ের পক্ষ থেকে দিল খুলে আপনাদের জন্য সাপোর্ট, ভালোবাসা এবং আপনাদের প্রতি যতটুকু মানে সহযোগিতা প্রয়োজন ততটুকু সহযোগিতা পাবেন। বাট লিমিটেশন আছে, একটা জায়গায় কিছু সিস্টেম আছে, সিস্টেম ফলো করতে হবে। আমি আপনাকে এক লক্ষ টাকা দিব, পঞ্চাশ হাজার টাকা দিব, দশ হাজার টাকার ফোন দিব, চল্লিশ হাজার টাকা নেপাল ট্যুর দিব, এই জিনিসটা যদি আমি দেই ফ্রিতে দিতেছি, তাহলে আপনি কিছু দিবেন না? এই জন্য কিছু অ্যাটলিস্ট আপনার পকেট থেকে যেন দশ টাকাও বাইর হয়। এই দশ টাকা যদি বাইর না হয় তাহলে ওই মেন্টালিটি আপনার তৈরি হবে না, রায়হান ভাইয়ের মতো কপি পেস্ট হবে না। তো আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সেই তৌফিক যেন দেয়। আর আমাদের ইন্টেনশন ভালো, আল্লাহ তাআলা দেখতেছেন। এখন যদি আমাদের এরকম কোনো কিছু থাকে যে আমাদের দিলের ভিতরে অন্য কিছু আছে আর আপনাদের সাথে বলতেছি একরকম, তাহলে এই জিনিসগুলো যেন বন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। কারণ আমরা চাই না কোনো মানুষের ক্ষতি হোক, আমরা চাই বাংলাদেশের উন্নয়ন হোক, বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে বেকার মুক্ত আহ পরিবার গড়ে উঠুক, প্রত্যেকটা ফ্যামিলি ফ্যামিলিতে ছেলে মেয়েরা ভালো টাকা ইনকাম করুক, নিজের স্বপ্ন পূরণ করুক এবং দেশ বিদেশ ঘুরুক। এটা হচ্ছে আমাদের স্বপ্ন, বাবা মাকে নিয়ে যেন তারা দেশ বিদেশ ঘুরতে পারে, হজ করতে পারে, উমরা করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক।